কল্পনা করুন, ঈশ্বর আপনাকে আপনার পরিচিত ঘরবাড়ি, দেশ এবং সমস্ত আত্মীয় স্বজনকে ছেড়ে এমন এক জায়গায় চলে যেতে বলেছেন যার ঠিকানা আপনি জানেন না। আপনি কি যাবেন? আজ থেকে হাজার হাজার বছর আগে এক ব্যক্তি ঠিক এই কাজটি করেছিলেন। তার একটা হ্যাঁ পুরো পৃথিবীর ইতিহাস বদলে দিয়েছিল। আজ আমরা জানবো কিভাবে এক মূর্তি পূজারী শহর থেকে ঈশ্বর আব্রাহামকে বের করে আনলেন এবং কেন তার বংশধারায় মসীহকে আসতে হলো। আজ আমরা কথা বলবো আদিপুস্তক তার 12 অধ্যায়কে নিয়ে। নমস্কার প্রিয় বন্ধুরা, আমি মলয় দাস, JesusLoves Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আরো একবার জানাই আন্তরিক স্বাগতম। বন্ধুরা, আজ আমরা আমাদের ধারাবাহিক বাইবেল পরিক্রমা সিরিজের একটি নতুন পর্বে অধ্যয়ন করতে চলেছি। এই সিরিজের আগের ভিডিওগুলি দেখতে চাইলে আই বাটনে ক্লিক করে আপনারা অবশ্যই দেখতে পারেন। চলুন আমরা একসাথে ঈশ্বরের বাক্যে দৃষ্টিপাত করি। এই অধ্যায়টি হলো মানব জাতির ইতিহাসে এক নতুন ভোরের সূচনা, যেখানে আমরা দেখতে পাই কি মূর্তি পূজায় ডুবে থাকা এক পৃথিবী থেকে ঈশ্বর একজন ব্যক্তিকে বেছে নিচ্ছেন, যার নাম অব্রাহাম, পরবর্তীতে আব্রাহাম হয়েছিল। এটি কেবল এক দেশ থেকে অন্য দেশে যাওয়ার গল্প নয়, এটি হলো ঈশ্বরের উদ্ধারের পরিকল্পনার প্রথম পদক্ষেপ। অব্রাহাম যখন হারন শহরে ছিলেন, তখন ঈশ্বর তাকে এক অভাবনীয় আহ্বান জানালেন। ঈশ্বর তাকে বললেন, তোমার দেশ, আত্মীয় স্বজন এবং পিতার গৃহ এবং সবকিছু ছেড়ে তোমাকে যেতে হবে এমন এক দেশে যে আমি তোমাকে দেখাবো। ঐতিহাসিক তথ্য অনুসারে হারন শহরটি ছিল তৎকালীন চন্দ্র দেবতা অর্থাৎ শিন দেবতার উপাসনার প্রধান কেন্দ্র। ঈশ্বর চাচ্ছিলেন আব্রাহামকে সে পৌত্তলিক পরিবেশ থেকে বের করে এক সত্য ঈশ্বরের সাক্ষী হিসেবে গড়ে তুলতে। আব্রাহাম তার স্ত্রী সারি এবং ভ্রাতৃপুত্র লোটকে নিয়ে এক অজানা গন্তব্যের দিকে যাত্রা করলেন। একে বলে সত্যিকারের বিশ্বাস, যেখানে গন্তব্য জানা নেই কিন্তু পথ প্রদর্শক ঈশ্বরকে চেনা আছে। এ অধ্যায়ে ঈশ্বর আব্রাহামকে উৎসাহিত করতে 7টি বিশেষ অঙ্গীকার বা প্রতিশ্রুতি দিয়েছিলেন। প্রথমত, মহাজাতি। আব্রাহামের মাধ্যমে এক মহান জাতি ইসরায়েল তৈরি হবে। দ্বিতীয়ত, ব্যক্তিগত আশীর্বাদ। ঈশ্বর তাকে জাগতিক ও আত্মিক উভয়ভাবে আশীর্বাদ করবেন। তৃতীয়ত, মহান নাম। তার নাম ইতিহাসে চিরস্মরণীয় হবে। চতুর্থ, আশীর্বাদের উৎস। তিনি নিজে অনেকের জন্য আশীর্বাদের কারণ হবে। পঞ্চম, বন্ধুদের সুরক্ষা। যারা তাকে আশীর্বাদ করবে ঈশ্বর তাদের আশীর্বাদ করবেন। ষষ্ঠ, শত্রুদের বিচার। যারা তাকে অভিশাপ দেবে তারা ঈশ্বরের বিচারের সম্মুখীন হবে। এবং সপ্তম, বিশ্বজনীন পরিত্রাণ। তার বংশধর অর্থাৎ প্রভু যীশু খ্রিস্টের মাধ্যমেই পৃথিবীর সমস্ত জাতি আশীর্বাদ পাবে। অব্রাহাম যখন কনান দেশে পৌঁছালেন, তিনি প্রথমে সিখিমে এবং পরে বৈথলে যজ্ঞবেদী বা উপাসনার স্থান তৈরি করলেন। ভৌগোলিক অনুসারে কনান শব্দের অর্থ হলো লালচে বেগুনের রঙের দেশ। এখানে আব্রাহাম সেখানেই গিয়েছিলেন, সেখানেই তিনি ঈশ্বরের জন্য বেদী নির্মাণ করেছেন। এটি আমাদের শেখায় যে আমাদের জীবনের প্রতিটি নতুন অবস্থানে ঈশ্বরকে প্রথম স্থান দেওয়া উচিত। কিন্তু বিশ্বাসের এই যাত্রায় আমরা আব্রাহামের দুর্বলতাকেও দেখতে পাই। যখন কনান দেশে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিল, তখন অব্রাহাম ঈশ্বরের প্রতি ভরসা না করে মিশরে চলে গেলেন, যেখানে নিজের প্রাণের ভয়ে তিনি তার স্ত্রী সারিকে বোন হিসেবে পরিচয় দিয়েছিলেন। এটি ছিল আব্রাহামের ভয়ের বহিঃপ্রকাশ। একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো কি, তৎকালীন হুরীয় প্রথা অনুযায়ী স্বামী স্ত্রীকে আইনিভাবে ভাই বোন হিসেবে পরিচয় দেওয়া একটি চলমান প্রথা ছিল। তাই একটি সম্পূর্ণ মিথ্যা ছিল না। আব্রাহাম ভুল করলেও ঈশ্বর তার প্রতিশ্রুতি প্রতি বিশ্বস্ত ছিলেন। তিনি ফরৌণের পরিবারকে আঘাত করে সারিকে রক্ষা করেন। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা অবিশ্বস্ত হলেও ঈশ্বর সর্বদা বিশ্বস্ত থাকেন। বন্ধুরা, আদিপুস্তক 12 অধ্যায় আমাদের শেখায় যে ঈশ্বর যখন ডাকেন তখন তিনি আমাদের অতীতে সব কিছু থেকে আলাদা করে এক নতুন ভবিষ্যতের দিকে নিয়ে যান। আব্রাহামের বিশ্বাসের কারণেই আজ আমরা আত্মিকভাবে আশীর্বাদপ্রাপ্ত হয়েছি। আশা করি আজকের এই অধ্যায় থেকে আপনারা নতুন কিছু শিখতে পেরেছেন। যদি আপনারা আরো গভীরভাবে জানতে চান কিভাবে প্রাচীন সময়ে বোন পরিচয় দেওয়া বৈধ ছিল কি না, কিংবা আব্রাহামের এই সময়ের সামাজিক ও ভৌগোলিক অবস্থান সম্পর্কে আপনারা কোনো প্রশ্ন থাকে, তবে নিচে দেওয়া ডেসক্রিপশনে থাকা গুগল ফর্মের মাধ্যমে আমাদের লিখে পাঠান। আপনাদের দেওয়া প্রশ্ন ও প্রার্থনার বিষয়গুলি আমরা গুরুত্বের সঙ্গে পড়ব এবং উত্তর দেওয়ার চেষ্টা করব। আগামী পর্বে আমরা দেখব লোটের সাথে আব্রাহামের বিচ্ছেদ এবং ঈশ্বরের আরো মহান প্রতিজ্ঞা। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বর আপনাদের সহবর্তী হন। জয় যিশু।